তোমরা তাড়াতাড়ি হাসপাতালে যাও। এই নাও।
তোমার যেখানে ইচ্ছে অবশ্যই যাবে। এখানে রক্ত পড়ে আছে, আর ওর যে অবস্থা, এদের এই ছোঁয়াচে রোগ আবার আমাদের না হয়ে যায়।
জেনি, চলো মা।
জায়গাটা ভালো করে পরিষ্কার করো। এই বাবা আর মেয়ে যেখানে যেখানে পা রেখেছে সেসব জায়গা ভালো করে পরিষ্কার করো।
থামো, তোমরা যাবে না।
চুপ করো।
আমার লকেটটা খুঁজে পাচ্ছি না।
কি বললে তুমি?
হ্যাঁ সেটাই মা, যেটা তুমি আমাদের তিন ভাই বোনের জন্য বানিয়েছিলে। ওই একটাই স্মৃতিচিহ্ন যে আমাদের তিনজনকে এক করে রাখতো। এই লকেটটা ওই চুরি করেছে, আর জানো ওই আমাকে এখন ধাক্কা মেরেছে।
ডিসোজা স্যার, আমার বাবার অবস্থা খুব খারাপ। আমাকে বাবাকে দ্রুত হাসপাতালে নিয়ে যেতে হবে। অনুগ্রহ করে আমাদের এবার ছেড়ে দিন।
লকেটটা নিচে পড়ে যায়নি তো? চলো তাড়াতাড়ি খুঁজে বের করি।
তার কোনো দরকার নেই, ওই লকেটটা ওই নিয়েছে।
না স্যার, আমি নিইনি। আমি সত্যি বলছি, চুরি করিনি।
চুপ করো। অনেকক্ষণ ধরে তোমার এই নাটক দেখছি আমি। তুমি কি ভাবলে অসভ্য মেয়ে যে আমি তোমার আসল রূপ জানতে পারবো না? এক্ষুনি তুমি আমার ছেলেকে ধাক্কা দিয়েছো। যদি তুমি না চুরি করে থাকো তাহলে কে চুরি করলো?
আমি চুরি করিনি, কিচ্ছু করিনি আমি।
এখনো উত্তর দিচ্ছিস? আমি বলছি লকেটটা ফেরত দে।
ম্যাডাম, আমরা গরিব হতে পারি, কিন্তু আমরা কখনো কারোর কিছু চুরি করি না। আর জেনি কখনো চুরি করতেই পারে না।
মা, আমার মনে হয় না এরা ওই লকেটটা চুরি করেছে। চলো একবার ভালো করে খুঁজে দেখি।
এদের অনুসন্ধান করলে বোঝা যাবে চুরি করেছে কিনা। এদিকে এসো, এদেরকে ভালো করে অনুসন্ধান করো।
না, আমার মেয়ে কিছু করেনি, সে কিছুই চুরি করেনি।
আমি চোর নই।
ছেড়ে দাও আমার মেয়েকে, জেনি কোনোদিনও চুরি করতে পারে না।
ম্যাডাম, আমি সত্যি চুরি করিনি। প্লিজ ম্যাডাম, আমি আপনার কাছে হাত জোড় করছি। আমার বাবা আমার সবকিছু, দয়া করে ছেড়ে দিন আমাদের।
মেরে ফেলবো।
না দাদু প্লিজ, আমার মাকে মেরো না। মার বদলে আমাকে শাস্তি দাও।
মা, এভাবে ওদের যেতে দিও না। যে কোনো মূল্যে আমাদের লকেটটা চাই। এই মেয়ের কাছেই নিশ্চয়ই থাকবে।
হ্যাঁ, ও অফিসেও বেইমানি করেছিল। নিশ্চয়ই লকেটটা ওই চুরি করেছে।
দেখো, আমি তোমায় শেষ সুযোগ দিচ্ছি। ওই লকেটটা আমাদের পরিবারের প্রতীক, চুপচাপ ফেরত দাও, তাহলেই তোমায় যেতে দেবো।
কিন্তু আমি লকেটটা চুরি করিনি।
তাহলে তুই এইভাবে মানবি না। এর জামা কাপড় খোলো আর ভালো করে অনুসন্ধান করো।
আমি অনুসন্ধান করব, আমি অনুসন্ধান করব। তোমরা এরকম করো না, ছেড়ে যাবে।
দেখো,
এটা আমার বাবার দেখি।
ছেড়ে দাও আমার মেয়েকে।
দয়া করে ছেড়ে দাও আমাদের।
না, ছেড়ে দাও আমার মেয়েকে।
আমি হাত জোড় করছি।
আমার মেয়ে চুরি করতে পারে না। প্রয়োজন পড়লে আমাকে মেরে ফেলো, কিন্তু জেনি কোনোদিনও চুরি করতে পারে না। জেনি, না।
তোমার খুব শখ না পুরুষ মানুষদের দেখে মন ভোলানো? চলো আজকে তোমাকে তোমার সেই আশাটাও পূর্ণ করে দিই। হ্যাঁ
দয়া করে এরকম করবেন না।
ম্যাডাম, লকেট তো পাওয়া গেল না।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, সব ঠিক আছে। চলো
ম্যাডাম, এখন আমরা যেতে পারি? এবার নিশ্চয়ই আপনি নিশ্চিন্ত হয়েছেন।
চলে যা, আর কোনোদিনও এখানে আসবি না। নিজের স্ট্যাটাসে থাক আর ডিসোজা পরিবারের থেকে দূরে থাকবি, বুঝতে পারলি? বেরিয়ে যা এখান থেকে।
চিন্তা করবেন না, আমরা আর এখানে আমাদের মুখ দেখাতে আসবো না। আর দয়া করে আপনারাও আমাদের মতো গরিব পরিবারদের বিরক্ত করতে আসবেন না। আর যদি কখনো আমাদের এই ছোঁয়াচে রোগ আপনাদের মতো ধনী পরিবারে লেগে যায় তাহলে?
চলো, যাওয়া যাক, চলো।
এবার ওটা তাড়াতাড়ি খোঁজো।
মা, আজ সবকিছু চার্লির জন্য হয়েছে।
এ কি বলছো? এতে আমার কি দোষ?
জেনি আর আঙ্কেল কতটা সরল, আর জেনি, ওকে দেখে আমার মনে হয় যে
ওই লকেটটা তোমাদের তিনজনের পরিচয়, আর এই কথাটার প্রমাণ যে তোমরা তিন ভাই বোন ডিসোজা পরিবারের। এই ব্যাপারটা খুব জরুরি। আমি ঠিক করেছি, জেনি লকেটটা চুরি না করলে হলেই থাকবে।
খোঁজো, এখানেই কোথাও আছে। সব জায়গায় ঠিক করে দেখো, ঠিক পাওয়া যাবে। এই তো চার্লি, এটাই তো তোমার লকেট।
হ্যাঁ, এটা তো আসলেই আমারটাই। ঈশ্বর, এটা খুঁজে পেলাম, না হলে এনার জন্য আমার খারাপ লাগতো।
ঠিক আছে, এবার যখন পাওয়া গেছে তাহলে এবার বাড়ি যাওয়া যাক। চলো। আরে এটা তো, এই লকেটটা তো অ্যানার। এটা অ্যানার, এটা অ্যানার লকেট। তার মানে অ্যানা এসে গেছে, আমার অ্যানা এসে গেছে। অ্যানা কোথায়? ও ফিরে এসেছে। কোথায় ও? অ্যানা কোথায়? কোথায় ও? তার মানে অ্যানা এখানে এসে পড়েছিল, কিন্তু আমি ওকে কি করে চিনতে পারলাম না? এসব আমার দোষ। মাকে ক্ষমা করে দিও অ্যানা। অ্যানা তুমি কোথায় মা?
মা, ওরা নিশ্চয়ই এখানে এসেছিল। সব অতিথিদের মধ্যে অফিসের স্টাফ ছাড়াও আরো লোক এসেছে। তাড়াতাড়ি গিয়ে সবার একটা লিস্ট তৈরি করো।
ওকে ম্যাডাম, হয়ে যাবে।
আরে দাঁড়াও, এটা হলে পেয়েছি। অ্যানা এটা খুঁজতে নিশ্চয়ই এখানে আসবে। যদি এটার ব্যাপারে কেউ জিজ্ঞেস করে, আমরা ওকে চিনে ফেলবো।
হুম।
মা, অ্যানার লকেট তার কাছে নেই, আর আমরা বহু বছর ধরে আলাদা আছি। সে কি আমাদের চিনতে পারবে?
চিনতে পারবে, চিনতে পারবে। তোমরা তিন ছেলে মেয়ে আর আমার এখানে কাঁধে এক জন্মের দাগ রয়েছে। ওর কাছে লকেট না থাকলেও আমি ওকে ঠিক চিনতে পারবো, দেখে নিও।
মা, চিন্তা করো না, এনা নিশ্চয়ই এখানে আসবে, ও আমাদের খুঁজে পাবে।
হুম। আচ্ছা শোনো চার্লি, আজকে এই নোংরা বস্তিগুলোর জন্য এখানে যা হয়েছে, তারপরে মনে করে চেক আপ করিয়ে নিও, ওদের কোনো রোগ আবার তোমার না হয়ে যায়।
ম্যাডাম, আমার বাবার কি হয়েছে? প্লিজ আপনি আমার বাবাকে বাঁচান।
তোমার বাবার কিডনি ফেল হয়ে গেছে। এইসব ওষুধে ওনার ব্যথা তো কিছুটা কমবে, আর আমরা অপারেশনও কম খরচে করিয়ে দেব। তোমাকে দশ লাখ টাকা জমা করতে হবে, ওনার কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
দশ লক্ষ? ম্যাডাম, আপনি আমার কিডনি, আমার দুটো কিডনি নিয়ে নিন, কিন্তু বাবাকে বাঁচান।
আমাদের কাছে শুধু দশ মাস মতনই সময় আছে। তোমার কিডনি যদি আমরা নিয়েও নিই, সেটা ম্যাচ নাও করতে পারে, তাই টাকাটা জোগাড় করার চেষ্টা করো।
বাবা, আমাকে ক্ষমা করো, আমি কিচ্ছু করতে পারলাম না, আমি খুব খারাপ।
আরে তুমি এখনো বেঁচে আছো?
ডিসোজা স্যার, আমার বাবার দুটো কিডনি নষ্ট হয়ে গেছে। বাবার কাছে আর বেশি সময় নেই। আমি হাত জোড় করছি, অন্তত এবার ছেড়ে দিন। অনুগ্রহ করে আর লজ্জিত করবেন না।
কিন্তু আমি এখানে তোমাকে বাঁচানোর জন্য একটা সুযোগ দিতে এসেছি। দুর্ঘটনায় আমার বন্ধু চোখ হারিয়েছে এবং এখন তার একজন ডোনারের প্রয়োজন। যদি তুমি তোমার চোখ দিতে রাজি হও, তবে তার বিনিময়ে আমি তোমাকে দেব দশ লাখ টাকা। কি বলো তুমি? তুমি কি এর জন্য প্রস্তুত?
সত্যি? কি সত্যি?
যদি তোমার বিশ্বাস না হয় তাই আমরা চুক্তি সাইন করি। তোমার বাবার কাছে এই বাঁচার শেষ সুযোগ, এবং আমি মনে করি না তুমি তোমার বাবাকে মরতে দেবে, ঠিক তো? হুম?
আমি রাজি। বাবা, বাবা।
না রে মা, আমি এটা মেনে নিতে পারছি না। ডিসোজা স্যার, প্লিজ আপনি চলে যান। আমি মারা গেলে যাব, কিন্তু আমি এর জন্য রেডি নই যে জেনি ওর চোখ দিয়ে দেবে। আপনার এসব শর্ত রাখতে লজ্জা করে না?
যদি জেনি তার চোখ আমার বন্ধুকে দেয়, তবেই এটা তার জন্য আরো গর্বের বিষয় হবে। জানবে পৃথিবীতে টাকা ছাড়া কিছুই পাওয়া যায় না। পরে ভিক্ষা চাইতে এসো না আমার কাছে। চোখের পরিবর্তে তোমাদের দশ লাখ দেবো, অন্য কেউ এক লাখও দেবে না, দেখে নিও।
বাবা, কোনো সমস্যা নেই, শুধু একটা চোখেরই তো ব্যাপার। আমি আমার একটা চোখ দিয়ে দিই না বাবা।
আমি জানি মা, আমার এখন বয়স হয়ে গেছে, তো কোনো কাজে আসবো না, কিন্তু যদি তুমি তোমার চোখ দেওয়ার কথা বলো আর আমার কথা না শোনো, তবে আমি হাসপাতালের ছাদ থেকে লাফ মারবো আর আমি মারা যাব।
ঠিক আছে, ঠিক আছে বাবা, বাবা, দেবো না, দেবো না, আমি কাউকে কিচ্ছু দেবো না। তুমি শান্ত হও, দয়া করে রাগ করো না।